সালামু আলাইকুম। আমাদের ছাত্র ভাইদেরকে দেখাবো আজকে আমাদের সাঁথিয়া উপজেলায় কিন্তু অনেক সুন্দর করে রং করে দেওয়া হচ্ছে। দেখুন মানুষ কিনা পারে আর ছাত্রছাত্রী কিনা পারে, 10 মিনিটে বুঝাই দিল যে ছাত্রছাত্রী কি জিনিস। দেখুন আপনারা সব কিছু পারে।
সব কিছুই পারে।
আরে আল্লাহ, এরা যে এত মেধাবী, আল্লাহ আল্লাহ পাক যে এদের এত মেধা দিচ্ছে, দেখুন এদের সব কিছু কিন্তু একদম ঠিকঠাক করে দিল।
লাল নাই, লাল নাই।